বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছে খুব, আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তোমাদের বৌদিকে কাপড় পরলে কেমন লাগে একটু বলবে, ঠিক আছে? আর একটা নাচও দেখাচ্ছি, আজকে গান করবো, আমি ভালো একটা গান শিখেছি, ঠিক আছে? তোমাদের একটু নাচ দেখায়, আর আমাকে কেমন লাগে কাপড় পরলে একটু বলবে তোমরা, ঠিক আছে? দেখো ক্যামেরাম্যান ধরবে এবার আমাকে। না ক্যামেরাম্যান এসো, ঠিক আছে ক্যামেরাম্যান। আর ওকে আসছে, ওকে ঠিক আছে। দেখো কেমন লাগছে আমাকে কাপড় পরে। বাজারে যাব, বাজারে যাব। তো এই দেখো একটা গান করি। ঠান্ডি ঠান্ডি পাবন চলতা হে মেরে বদন, জি চাই আপনা চুম লো দিতে আপনা সজন, ঝুমা ঝুমা এ আপনা সজন। আমার ক্যামেরাম্যান হেসে পাগল হয়ে যাচ্ছে বন্ধুরা, আর কি বলবো। হাসলে হবে, ভালো লাগে না আমাকে? বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো, বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই তো আমার ছেলে বলতে, দেখো কি করছে ছেলে। তো বন্ধুরা সবাই বলবে কেমন লাগলো নাচটা, গানটা, আর আমাকে কাপড় পরলে কেমন লাগে, ঠিক আছে?